তো সেদিন অনেক দিন পর হচ্ছে মেবি উত্তরায় যাচ্ছিলাম, কারণ একটু দরকার ছিল। ডক্টরের কাছে গেলাম, দেন বাসায় গেলাম, থাকলাম, কি কি করলাম সব কিছুই শেয়ার করবো আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR stories. I hope you all are doing good. Normally এত সেজে গুজে ডক্টরের কাছে যাই না, বাট সেদিন গিয়েছিলাম কারণ ভাবলাম যে ডক্টর দেখিয়ে তারপর একটু ঘুরবো, কিন্তু যেতে যেতে অনেকটা লেট হয়ে যায়। আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল বেশ আগে, কিন্তু রাস্তায় জ্যাম থাকার কারণে একটু লেট হয় আর কি। তো আমরা গাড়ির মধ্যে বসে বসে কয়েকটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। অন্ধকার ছিল তাই বেশি একটা ভালো ভিডিও হচ্ছিল না, বসে বসে বোরিং ফিল করছিলাম। That's why হচ্ছে গান শুনছিলাম আর ভিডিও মেক করছিলাম। তো রিফাত হচ্ছে এভাবে করে লাইটিং ধরে রাখছিল, আমি ওকে শিখিয়ে দিচ্ছিলাম কিভাবে কি করবে। অ্যান্ড then দেখেন কত কেয়ারিং ভাবে ধরে রাখছে। এই বাদে জ্যামটা অনেক বেশি ছিল, তো ওইটা পার করে আসছি, তারপর আর তেমন জ্যাম ছিল না। অ্যান্ড then আমরা হচ্ছে যে চলে আসলাম, ডক্টর দেখালাম অ্যান্ড ডক্টর বেশ কিছু টেস্ট দিল অ্যান্ড ওগুলা হচ্ছে যে করাতে চলে যাচ্ছি এখন। মাঝে মধ্যে কিন্তু বডি চেক আপ করা অনেক বেশি ভালো। তো আমি হচ্ছে এখানে ব্লাড দিলাম অ্যান্ড then হচ্ছে বাসায় ব্যাক করছি। রাত হয়ে গিয়েছিল, তাই ওদিন আর ঘোরাঘুরি না করে ডিরেক্ট হচ্ছে আমার বাপের বাড়িতে মানে উত্তরায় থেকে গেলাম। ওই দিন আর কোনো ভিডিও নেওয়া হয়নি আমার, কারণ ওই দিন অনেক বেশি টায়ার্ড লাগছিল।
The next day.
আর রিফাত আমাকে এখানে রেখে ডিনার করে দেন চলে গিয়েছিল। সকাল সকাল ঘুম ভাঙতে না ভাঙতে আমি ভিডিও করা শুরু করছি, কারণ ম্যাক্স দেখেন কি আদুরে, আমার আদুরেটা একদম আমার পাশে এসে শুয়ে আছে।
A few moments later.
এরপর অনেকক্ষণ মানে অনেকক্ষণ পর বিকালের আগ দিয়ে আমার খুব চাপটি খেতে ইচ্ছা করছিল। তো আম্মুকে বললাম চাপটি বানিয়ে দাও, আম্মু এক কথাতেই রাজি। সঙ্গে সঙ্গে হচ্ছে আমাকে চাপটি বানিয়ে দিল অ্যান্ড then আমি খাচ্ছিলাম। এর মাঝখানে আমাদের কাজের খালা আমাকে এই সুন্দর হেয়ার স্টাইলটা করে দিয়েছে, যেটা আমি একা একা করতে পারলে খুবই খুশি হতাম, কিন্তু আমি এটা একা একা করতে পারি না। যাই হোক, ওই হচ্ছে আমাকে হেয়ার স্টাইলটা করে দিল। অ্যান্ড সন্ধ্যার পর আমি একটু রেডি হলাম। আর আমি তো কোনো মেকআপ আইটেম কিছুই আনিনি, কিন্তু আমার একটা কাজিন ছিল, ওর মেকআপ আইটেম হচ্ছে দিয়ে আমি মেকআপ করছিলাম। এই মাস্কারাটা এত ভালো পিগমেন্টেড, আমি তো পুরাই ফিদা হয়ে গেলাম। এইটা কোন পেজে পাবো অথেন্টিকটা আপনারা একটু বলতে পারবেন? আমি ওর কাছে জিজ্ঞাসা করেছিলাম, ও বললো ওকে একজন গিফট করেছে, মেবি এটা চায়না থেকে এনেছে, আমি জানি না ঠিক। আপনারা যদি এটার কোনো অথেন্টিক পেজ পেয়ে থাকেন আমাকে জানাবেন। আম্মুর সঙ্গে সন্ধ্যার পরে একটু হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে আম্মুর পছন্দের হচ্ছে হোমমেড ডেজার্ট মানে কেক, এটা খাচ্ছিলাম। অ্যান্ড খেতে খেতে আমাদের অনেক পিৎজা খেতে ইচ্ছা করলো। অ্যান্ড রেড চিকেনের পিৎজাটা অনেক দিন খাই না, তাই চলে গেলাম রেড চিকেনে। এখন হচ্ছে পিৎজা খাবো। অ্যান্ড রেড চিকেনে আসলে তো চিকেন ফ্রাই মিস দেওয়াই যাবে না, সঙ্গে চিকেন ফ্রাই খেলাম অ্যান্ড হচ্ছে পিৎজা খেলাম। এখানে আসার পর আবার কেন জানি ডমিনোজের পিৎজা খেতে ইচ্ছা করছিল, কিন্তু এটাই খেলাম, কারণ রিজিকে যেটা আছে ওটাই খেতে হবে। তো এই ছিল আমার আজকে ব্লগ ভিডিও। অনেক কিছু দেখাতে পারি না তোমাদের সঙ্গে, বাট অনেক কিছুই দেখাই। এর থেকে মনে হয় অনেক বেশি অলস হয়ে যাচ্ছি। যাই হোক, I hope you guys enjoy this video. Let me know in the comment যে আমার ফুল ব্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো। আমার সঙ্গেই থাকবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।